Hello guys, welcome to back my YouTube channel. তো এখন আমি কাজে বেরোবো, আর আজকে আমার Office ডিউটি রয়েছে, তো আমি অফিসেই যাব। তো ওখানে গিয়ে আজকে সারাদিন কী কী করি সবই তোমাদের দেখাবো। তো চলো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে আমার। তো গাইজ আমি বেরিয়ে গেছি কাজে, আর এখন আমি অফিসে দিকে যাচ্ছি। আর তোমরা জানো যে আমার আজকে Office ডিউটি। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, আর অফিসে কী কী হয় সবই তোমাদের দেখাবো, কী কী কাজ হয়, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো গাইজ আমি অফিসে এইমাত্র আসলাম, তো একটু বাথরুমের দিকে যাচ্ছি। তো আজকে এখানে হচ্ছে হাট বার, তো এখানে আজকে সব বিকালে হাট বসবে। তো আজকে হাটটা হচ্ছে পুরো ঘুরে দেখাবো তোমাদের। আর এখন আমি অফিসে চলে এসেছি, তো একটু টয়লেটে গেছিলাম, তো এখন আবার অফিসে যাব। তো ওখানে গিয়ে এখন সব কাজ বাজ করবো। তো চলো কি কাজ করছি তোমাদের দেখাবো। তো এখন ভাত খাবো, তার জন্য থালা নিতে এসেছি। কত করে থালা? না ধরো 10 টাকা। তো থালা নেওয়া হয়ে গেছে।
নেন তাহলে আপনার এপিআই আর কি টার্গেট নেবে
দিতে হবে না,
আমাদের দুপুরের টিফিন এটা, এই যে এনার ওয়াইফ করে নিয়ে এসছে।
যে গোটা 50 করাটা। আপনি তাহলে
না না বাদ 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 দে,
সরি, হ্যাঁ বাদ দে,
আমি আপনাকে টার্গেটটা দিচ্ছি, দেখুন আপনার রবিবার বাজার তো অনেকটা বড় এরিয়া,
ওনার কাল
হবে না তিনজনের বাড়ি।
প্রচুর আপনার এসএসসি গ্রুপ আছে।
হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আপনি এই যে কোনো গ্রুপের স্যারের সাথে কথা বলে সেই হিসেবে আমি আপনাকে যে রিপোর্টটা দিলাম সেটা দরকার মিথুন স্যারকে দেখান, দেখিয়ে।
এই যে আরেকজন দুপুরে অল্প খায় ভালো, বুঝছো?
কথাটা ঠিক, কিন্তু মানে বলো।
সকালবেলা পেট ভর্তি করে খায় চলে যাবে, তাই না?
আমার কোথায় দেবো?
এর বউয়ের হাতে রান্না খুবই ভালো খেতে, আমি অনেকবার খেয়েছি।
হুম, আমার বাড়িতে বলে দেবো ভাই আছে আমার।
এবার কমপ্লিট, আমার লাগবে না
অল্পই অল্পই ঠিক আছে।
শুনলা খাবে নাকি?
ডিম ফিম, আমি কিছু খাবো না,
আচ্ছা ঠিক আছে, ওনাকে মিঠুন স্যারকে সামনাসামনি তাহলে বলতে হবে,
আমি ডিম খাই না,
ঠিক আছে,
বাইরে বললে হবে না,
ডিম খাও না?
করতে হবে তো।
ওনাকে সামনাসামনি গিয়ে বলতে হবে।
মুখটা তো ডিমের মতো, ডিম খাও না?
আমি ডিমের কুসুম খাই না,
এর কুসুম কোথায় এখানে?
ভাজা ডিম না খাবো না।
কেন কুসুম খেলে কি হয় তোমার?
ঠিক আছে দিন।
তাহলে ঠিক
ও অ্যালার্জি আছে না? ডিমে অ্যালার্জি?
আচ্ছা ঠিক আছে, আমি এই সপ্তাহে আপনার অফিসে
কুসুমে।
ডিমে অ্যালার্জি হয় তো জানতাম না তো।
থাকবো। হ্যাঁ,
কুসুমে সাদাটা খাওয়া করতে হবে না।
চলো আমি একটা শশা খাই, মানে শশা নাই না, এসে নাই, আমি এটা কি বলে গাজর,
আমি যদি দেখুন আমি যদি আপনার ফোন থেকে ফোনে কথা বলি না, তাহলে আপনার ফোন থেকে
ক্রিসমাসের খুশি
মানে কি এটা?
খুব শাক ইলিশ মাছ
গ্যাস খাও, গ্যাস খাও।
আমি আপনাকে টার্গেট দিচ্ছি 200-250 নিয়ে।
স্যালাড খাবো না, বেগুন তুলে কেন?
বেগুন আমি খাই না, আমার গা চুলকাবে সাথে সাথে।
ওকে দাও।
বেগুন আর ডিমটা জোর করে দিচ্ছ।
এখন আমরা ভাত খাবো, ওইগুলো ভাগাভাগি হচ্ছে,
আরে আমি খেতে পারি না, আমি দু মুঠো খাই।
ভাতটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইজ এখন বাজে হচ্ছে 2টো, আর এখানে অনেক দোকানও প্রায় বসে যাচ্ছে। তো যত সময় এগোবে তত হচ্ছে দোকানগুলো আরো বসবে। তো এখানে দু তিনটে দোকান বসে গেছে, ওই সাইড থেকে আরো অনেকগুলো দোকান বসে গেছে। তো যত সময় গড়াবে তত আরো দোকান বসবে। তো বিকালের মধ্যে সব দোকান বসে যাবে। 10 টাকা দাও, যা হয়।
মুসলিমদের কোন জায়গায়
বুঝলে না, আর কমাতে হবে না, আর কি কমাবে।
আমরা কত করে বাঁধা? 20 টাকা।
ও সেই চুন্নু ধারে ওখানে যে মন্দিরটা ওখানে,
হ্যাঁ হ্যাঁ, চুপ করে এখানে দাঁড়াবা।
ওখানে লোক হয়।
চল তো গাইজ বাদাম নিয়ে নিলাম, হ্যাঁ ওটা বাদাম খাবো, ভাল লাগছে না।
বাপ্পাদিত্য,
চলো এখন বাদাম খাবো, অনেক মিটিং হচ্ছে, মিটিংও করছি, বাদাম খাবো।
অঙ্কিতা, বাপ্পাদিত্য, অঙ্কিতা ছাড়া তো আর কাউকে দেখতে পাচ্ছি না।
এমন জায়গায় রাখছি না বারবার, বারবার এটা প্রবলেম হয়ে যায়।
গিয়াসুদ্দিন। ও, আর ওই যে।
ও মা গো, ধরো একটা দুটো বাদাম ধরো খাই, ঘুম ঘুম পাচ্ছিল তাই বাদাম নিয়েছি। ওটার মধ্যে ফেলবো?
তাহলে বাইরে ফেলা যাবে একবারে, তাহলে বাইরে ফেলা যাবে সব কিছু একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো গাইজ আমার প্যান তুলে নিতে হইব।
পাওয়ার কি আছে?
তো গাইজ এটা হচ্ছে মানে পুরো মার্কেটটা ঘুরে ঘুরে আগে দেখে নি, তারপরে প্যান্ট কিনবো।
কি পারবো?
কারণ আজকে আমারও দুটো প্যান্ট কিনতে হবে।
এটা।
এদিকে আমার কোনো কাজ নাই, এদিকে কাজ আছে। ও ভাই সব ওইখানটা যাই দেখি গিয়ে। এটা সাইড দিন, সাইড দিন। ও ভাই সব
এটা
ওই হাফ প্যান্টগুলো, হাফ প্যান্টগুলো
কোনটা বলো?
এগুলো, ওইটা ওইটা।
এর ডিজাইন আছে, আরো কালারও আছে।
ওই সুগারের থেকে গিয়ে আবার।
তো এটা কত, 130 নাকি?
হ্যাঁ।
সেটা অন্য কালারটা দেখো দেখি, দেখি কোনটাকে নেওয়া যায়। এটা মনে হচ্ছে না আমার হবে।
আবার
এটা বের করো একটু। এটা ভালো লাগছে। ও সরি, এটা পড়ে গেলো। কত এটা?
হ্যাঁ, 130।
কত? এ দুটো নেবো, কত কত দেবো বলো?
এটা 150, এটা 130, 280 টাকা। 280 টাকা, তুমি 260 টাকা দাও, 10 টাকা করে।
200 টাকা দেবো, দেবো?
কত?
200
ঠিক আছে।
হবে তো গাইজ আমার কেনাকাটি হয়ে গেছে, এই যে দুটো প্যান্ট নিয়ে এলাম।
না বাবা ভাই।
তো এখন হচ্ছে বাড়ির দিকে যাব, তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে সব মার্কেট পুরোটা, এখানে প্রত্যেক মঙ্গলবার করে মার্কেটটা বসে।
নিয়ত ওয়াইফাই।
তো আমার প্যান্ট নেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাব। তো গাইজ আমার কেনাকাটি হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাবো। তো আগে অফিসে ঢুকি, তারপরে বাড়ির দিকে যাবো। তো চলো যাওয়া যাক। তো গাইজ অফিস থেকে বেরোনোর সময় আমার মিটিং ছিল, তার জন্য আমি অফিস থেকে বেরোনোর সময় কোনো ভিডিও করতে পারিনি। তো ঘাট পার হয়েছে, তারপরে আমার মিটিং শেষ হয়েছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর আমি ওই বাজার থেকে বা হাট থেকে আমি দুটো প্যান্ট কিনেছি, দেখলেই তো। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো এই কিছুক্ষণ আগেই ঢুকলাম, তো একটু ফ্রেশ হয়ে তারপরেই তোমাদের সাথে কথা বলছি। আজকে পুরো কাজই ছিল আমার অফিসে। তো অফিসে বসেই সব সিএসপিতে কল করেছি। তো আমাদের ইয়ার এন্ডিং মাস আসছে, তো তারই কিছু টার্গেট আমরা দিচ্ছিলাম সিএসপিদের। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। Okay guys, bye.